আজকের এই গল্প সেই দিনকে স্মরণ করায়, যেদিন সমগ্র বিশ্বকে রক্ষা করতে দেবী দুর্গা আবির্ভূত হয়েছিলেন। অনেক অনেক কাল আগে দেবতা আর অসুরদের মধ্যে চলছিল ভয়ঙ্কর সংঘর্ষ। তখনই জন্ম নিল এক ভয়ঙ্কর অসুর, মহিষাসুর। অদ্ভুত শক্তি নিয়ে সে ইচ্ছে মতো রূপ পরিবর্তন করত। কখনো মহিষ, কখনো মানুষ, কখনো সিংহ, আবার কখনো বন্য হাতি। ব্রহ্মার তপস্যায় তুষ্ট হয়ে সে পেল এক মহাশক্তিশালী বর। কোনো পুরুষ, কোনো দেবতা কিংবা কোনো দানব তাকে হত্যা করতে পারবে না। এই বর লাভের পর মহিষাসুরের অহংকার আকাশ ছুল। সে আক্রমণ করল স্বর্গলোক, দেবতাদের হারিয়ে দিল, স্বর্গ থেকে তাড়িয়ে দিল। তিন লোক জুড়ে ছড়িয়ে পড়ল তার অত্যাচার। আকাশ, মর্ত, পাতাল সব জায়গায় ছেয়ে গেল অন্ধকার। অসহায় দেবতারা তখন একত্রিত হলেন, প্রার্থনা জানালেন ত্রিদেবের কাছে, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। তাদের রোষে তেজময় হয়ে উঠলেন তারা। তাদের সেই তেজ থেকে জ্বলে উঠল এক অদম্য আলো। আলো মিলল আলোর সাথে, শক্তি মিলল শক্তির সাথে। আর সেই আলো থেকে জন্ম নিলেন মহাশক্তি দেবী দুর্গা। তার রূপ ছিল অপরূপ, তার জ্যোতি দিগন্ত ছাপিয়ে গেল। দেবতারা তাকে দিলেন অস্ত্রশস্ত্রে ভরিয়ে। মহাদেব দিলেন ত্রিশূল, ভগবান বিষ্ণু দিলেন চক্র, বরুণদেব দিলেন শঙ্খ, বায়ুদেব দিলেন ধনুকবাণ, ইন্দ্রদেব দিলেন বজ্র, কার্তিক দিলেন তলবার, আর ইন্দ্রদেব তাকে দিলেন এক অদম্য বাহন সিংহ। শক্তি ও অস্ত্রে ভরপুর দেবী তখন যুদ্ধে নামলেন। শুরু হল মহিষাসুর আর দুর্গার ভয়ঙ্কর লড়াই। ন দিন ন রাত ধরে চলল সেই রণক্ষেত্রে সংঘর্ষ। আকাশ কেঁপে উঠল বজ্রধ্বনিতে, পৃথিবী কেঁপে উঠল দেবীর গর্জনে। মহিষাসুর বারবার রূপ পরিবর্তন করে আক্রমণ করল, কখনো ভয়ঙ্কর মহিষ, কখনো হিংস্র সিংহ, কখনো ধূর্ত মানবরূপ। কিন্তু প্রতিবারই দেবী দুর্গা তার শক্তি ও প্রজ্ঞা দিয়ে তাকে দমন করলেন। অবশেষে এলো দশম দিন। মহিষাসুর মহিষ রূপে প্রবল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল দেবীর ওপর। দেবী প্রবল রোষে ত্রিশূল তুলে ধরলেন। এক মুহূর্তে ভেদ করলেন অসুরের দেহ। ধ্বংস হল মহিষাসুর, শেষ হল তার অত্যাচার। সেই মুহূর্ত থেকে দেবী হলেন মহিষাসুর মর্দিনী, অশুভের বিনাশিনী, শুভের রক্ষাকর্ত্রী। বন্ধুগণ, এই কাহিনী কেবল এক অসুরবধের ইতিহাস নয়, এটি এক অমর সত্য। অসত্য যত শক্তিশালী হোক, একদিন সত্যের আলো আসবেই। অশুভ যতই প্রবল হোক, দেবীর আশীর্বাদে শুভের জয় অনিবার্য। তাই আজও আমরা দুর্গাপূজায় স্মরণ করি সেই মহাবিজয়কে, আর দশম দিনে উদযাপন করি বিজয়া দশমী, শুভের জয়, অশুভের পরাজয়। আপনি যদি মা দুর্গার ভক্ত হন, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে লিখুন জয় মা দুর্গা।